আর জি কর কাণ্ডে বিচারের দাবিতে জঙ্গিপুরে কনভেনশন ও জাগরণ নাটক অনুষ্ঠিত হল। শিক্ষিকা বৈশাখী মাঝিকে সভাপতি এবং শরীফা খাতুনকে সম্পাদক করে আঠারো জনের জঙ্গিপুর নারী ও শিশু রক্ষা কমিটি গঠন করা হয়। আজকের এই কনভেনশনে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের অন্যতম সংগঠক doctor Gauranga Pramanik, Bardhaman medical college Barla Ramdas Sen high স্কুলের ভারপ্রাপ্ত অধ্যাপক শ্রী রঞ্জিত কুমার পাল। উপস্থিত ছিলেন নারী ও শিশু রক্ষা কমিটির সুতি এলাকার সম্পাদিকা ডক্টর সংঘমিত্রা দাস, প্রাইমারি প্রধান শিক্ষক মাসুদ হাসান ছাড়াও বিভিন্ন স্কুল ছাত্রছাত্রী, সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। একই দাবি নিয়ে বহরমপুরে নাগরিক কনভেনশন অনুষ্ঠিত হলো এবং সেখানে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তার আন্দোলনের অন্যতম নেতা ডাক্তার অনিকেত মাহাতো। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Hitler কিন্তু এতে খুশি হননি। হিটলার সেদিন বুঝে গিয়েছিলেন যে কি এই জার্মানিতে দুই শতাংশ মানুষও আছে যারা হিটলারের বিপক্ষে। সেদিন হিটলার বুঝে গিয়েছিলেন যে কি হিটলার সাম্রাজ্যেরও পতন হতে পারে। আসলে প্রতিবাদী সত্তা কখনো দলে দলে বন্যার জোয়ারের মতো ভেসে আসে না। প্রতিবাদী সত্তা এই শিবরাত্রির সন্ধ্যের মতোই আস্তে আস্তে জ্বলতে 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 একটা সময় লাভা ম্যাগনেয়গিরি উৎপাতে ম্যাগনেয়গিরি এবং লাভার মতো তার বিস্ফোরণ ঘটে। তখনই কিন্তু পৃথিবীর জঞ্জাল, নোংরা এবং অপশাসন, দুঃশাসনের অপশাসন ঘটে। তাই হিটলারকেও ওই দুই শতাংশ বিরোধী প্রতিবাদী সত্তার জন্যই কিন্তু হিটলার সাম্রাজ্যের পতন হয়েছিল। তাই প্রথমে আমি বলতে চাই যে কি হতাশার কোনো জায়গা নেই, কেন আমি আমার ব্যক্তিগত লাভ বা স্বার্থের জন্য বা কাউকে দেখে কিন্তু আমি প্রতিবাদী আন্দোলনে আসিনি। আমি প্রতিবাদী আন্দোলনে এসেছি, আমি জানি শাসকের রক্তচক্ষু, হিংস্র রাজ রক্তকে আমি উপেক্ষা করেই আমি আমার ঘোষণা করেছি ব্যক্তিকে যে কি আমি এই প্রতিবাদী অভয়ের পক্ষে, বিচারের পক্ষে। মাসুম মাস্টারমশাই বলে গেছেন যে কি দাবি এক, অভিমুখ ভিন্ন। আসলে দাবিটাও কিন্তু এক নয়, তাই অভিমুখটাও কিন্তু ভিন্ন। উনি বললেন যে তেরোটা মিছিল, হ্যাঁ হতে পারে, আমি কোনো মিছিলকেই অসম্মান করছি না। আচ্ছা বলুন তো, এই পশ্চিমবঙ্গের অভয় বিচার কে চাইনি? আমরা দেখেছি কলকাতা রাজপথে আমাদের পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইছিলেন, তাই দেখেছি না? পশ্চিমবঙ্গের কলকাতা রাজপথে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যমন্ত্রী মিছিলে নামলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিচারের দাবিতে, মানে নায়িকা একজনই। তাহলে উনিও তো অভয় বিচার চেয়েছিলেন। তাহলে মাসুম মাস্টার মশাইয়ের ভাষায় আমি সেই স্বরাষ্ট্রমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে আমি আমার মিছিলে কি আহ্বান করব?
আসলে অভিমুখটা ভিন্ন এই কারণে যে দাবিটাও ভিন্ন। আজকে লোক দেখানো নামাবলী গায়ে দিয়ে অনেকেই অভয়ের বিচার চায়, কিন্তু এই অভয়ের বিচার চাওয়ার মধ্যে কারো রাজনৈতিক স্বার্থ, কারো ভোটের স্বার্থ, কারো বাজার গরম করার স্বার্থ বা কারো চলো নবান্ন দখল করি, এই স্বার্থ লুকিয়ে আছে। জুনিয়র ডাক্তার আন্দোলনের মঞ্চ থেকে আমরা একটা উপলব্ধি করেছি। তার জন্য দেখুন, জুনিয়র ডাক্তার মঞ্চ থেকে আমরা বারবার একটি ঘোষণা করেছি, আমরা কোনো দলের বিপক্ষে নই, আমরা কোনো দলের পক্ষে নয়, আমরা একটি পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, আমরা প্রতিবাদের পক্ষে, আমরা অভয়ার বিচারের পক্ষে। তাই এই জায়গায় যদি আপনি একমত হতে পারেন, তাহলে আপনি আপনার দলীয় রং, আপনার রাজনীতি, আপনার বর্ণ, আপনার ধর্ম একটু সরিয়ে রেখে মিছিলে আসবেন। এখানে আপনার দাবি হবে একটাই, তিলোত্তমার ভয় নাই।